গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। সকালবেলা স্নান টান করে চলে আসলাম ছাদে। তো ছাদে দেখলাম এখন যাবো হচ্ছে নিচে। তো ছাদে আসার কারণ হচ্ছে আমি এই যে ডিমগুলো নিতে এসেছি, ডিমগুলো নিয়ে যাই, ডিমগুলো রান্না করবো। এই যে এই ডিমগুলো হচ্ছে রান্না করবো এখন, ওই জন্য ডিমগুলো নিতে আসলাম। ডিমগুলো থাকলে নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম আজকে রান্না করে দিই, কারণ কালকে শনিবার, কালকে রান্না করতে পারবো না, পরশু দিন থেকে লোকজন আসবে, হবে না। তো ওই জন্য হচ্ছে ভাবলাম যে আজকে ডিমগুলো রান্না করে দিই। আজকে যেহেতু শুক্রবার, ডিমগুলো রান্না করে দিই। তোমাদের দাদা হচ্ছে ঘর। গোলমরিচের গাছটা এত জল দিচ্ছ কেন? গোলমরিচের গাছটা দেখছো ভিজা, তারপরেও জল দিয়ে যাচ্ছ, মরেই তো যাবে। তোমাদের তো মনে বলি না, করার দরকার করো, কোনটাতে কি করলে হবে সেটা ঠিক নেই। ভিজা গাছ, মাটি পুরো ভিজা চপচপা, তার মধ্যে জল ঢেলেই যাচ্ছ। মানে এইগুলো বলে বলে এখন শিখাতে পারলাম না যে মাটি ভিজে থাকলে দরকার নেই।
চকো দাও মায়ের কাছে দে।
তো হাতে কি এগুলো
এই কি লাগাইছে, সিঁদুর না কি জিনিস?
দেবে?
দাও, দিয়ে দাও মাকে, দিয়ে দাও, দিয়ে দাও মাকে, দিয়ে দাও, দিয়ে দাও
চকলেট আমাকে দেবে? হ্যাঁ দেবে না, খাবে। শিয়ানা গাছ কম নাকি?
মাকে, দিয়ে দিই। হ্যাঁ না, এই
পরেরটা খাবে, পরকে দিবে না।
যাও। হ্যাঁ চিয়া, টাটা করে দাও।
টাটা। আমি একটা চকো খাই, একটা চকো খাই, দাঁড়া, একটা চকলেট খাই।
এই যে এখানে একটা প্যান্ডেল হচ্ছে, তুমি দেখেছো? এখানে একটা বিয়ের প্যান্ডেল হচ্ছে, দেখেছো? এখানে বিয়ের প্যান্ডেল হয়েছে, দেখেছো তুমি?
সব দেখেছে, ওই জন্য তো বলছে তিনটা প্যান্ডেল বিয়ে।
হচ্ছে।
তো এদিকে দেখো আমি চার জল বসিয়ে চাটা করে নিচ্ছি। এখন হচ্ছে তোমাদের দাদাকে চা দেবো, আর আমি তো এখন চা খাবো না। এখন এই সময়টা আমার চা খাওয়াটা আর কি বন্ধ হয়ে গেছে, চাটা খেতাম যে, এখন আর ওই সকালবেলায় আর বিকালবেলায় চাটা খাওয়া হয়। তিনবার করে হতো, সেটা এখন দুবার হয়। সকালে যেহেতু লাল চা খাই তো সেই জন্যেই। তো যাই হোক চলো, আর কেন চাটা খাওয়া বন্ধ হয়ে গেছে সেটাও বলছি তোমাদেরকে, দাঁড়াও। আর আজকে খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, দিশা ফিসা পাচ্ছিলাম না যে আজকে কী শেয়ার করব, কী করব না করব। তো দিশা ফিসা না পেয়ে আজকে হচ্ছে খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আর এদিকে দেখো চাটা হয়ে গেছে, দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম, তোমাদের দাদাকে দিয়ে দিলাম। আর সোমবার থেকে, সোমবার না রবিবার থেকে ভিডিওগুলো দেখতে থেকো, মানে রবিবার রোজ তো দিতে পারবো না, ভিডিওগুলো আমি করে রাখবো, পরপর আমি দিতেই থাকবো। তো ভিডিওগুলো একদম অন্যরকমের হতে চলেছে, তো প্লিজ রবিবার থেকে ভিডিওগুলো দেখো, মানে সোমবার থেকে ভিডিওগুলো দেখো তোমরা।
আর জানি না কতটা ভিডিও দিতে পারবো, ভিডিও তো অবশ্যই আমি করবো, কিন্তু লোকজন থাকবে, ভিডিও কতটা এডিট করতে পারবো, কীভাবে দিতে পারবো না পারবো, তবে ভিডিও অবশ্যই করে দেবো। হয়তো একটু লেট হতে পারে, কিন্তু আমি অবশ্যই তোমাদেরকে ভিডিও দেবো। যেরকম একদিন পর পর দিচ্ছি সেরকম না দিলেও হয়তো দুই দিন হতে পারে, ওরকম লেট হয়ে যেতে পারে, কিন্তু অবশ্যই করে তোমাদেরকে ভিডিও দেবো। তো যাই হোক, আমি চা কেন খাওয়া বন্ধ করেছি, এই যে ডাক্তার একটা প্রোটিন দিয়েছে আমাকে, যেহেতু বেবি ওয়েটটা কম আছে তো একটা প্রোটিন দিয়েছে, সে প্রোটিনটাই খাই সকালবেলায়, আর চাটা খাই না।
বাবা অপর ট্রাঙ্কের উপর ঘিয়ের শিশি একটা রাখা আছে, ওইটা নিয়ে আয়, যা করলা ভাজা দিয়ে ঘি দিয়ে খেয়ে নে। এই বাবা, জেঠুর পড়া স্যারের পড়া কত দূর? কি? হ্যাঁ হ্যাঁ।
তো ওদিকে করে নিলাম করলা ভাজা আর ভিন্ডি ভাজা, আর এদিকে বসিয়ে দিয়েছি কোয়াশ আলু ডিম একসঙ্গে সেদ্ধ বসিয়ে দিয়েছি ধুয়ে ঘরের মুরগির ডিমগুলো। আর এখানে দেখো ধনিয়া পাতা এনেছিলো অনেকগুলো, ধনিয়া পাতাগুলো ছিল ফ্রিজে, ভুলেই গেছিলাম, তো সব হলুদ হলুদ হয়ে নষ্ট হয়ে গেছে, বেঁচে বুচে যেটুকু বেরিয়েছে সেটুকু এই যে এখন ধনিয়া পাতা বাটা করে নিলাম। ধনিয়া পাতা বাটাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, এই যে ধনিয়া পাতা বাটা, আর এই যে পাশে বাড়ির দিদি দিয়ে গেল এখন হচ্ছে লাউ ডাঁটা, তো লাউ ডাঁটা দিয়ে গেল, আমার শাশুড়ি কেটে কেটে টেটে দিল। এখন আমি হচ্ছে কেটে, শাশুড়ি কেটে দিল, আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে লাউ ডাঁটাটাও বসিয়ে দিলাম চচ্চড়ি। বেগুন টেগুন কিছু নেই, লাউ ডাঁটাটা কেমন চচ্চড়ি হবে আজকে আমি জানি না, বেগুন নেই কোনো কিছু নেই। আর সর্ষে বাটাটাও দেবো না, যেহেতু সামনে প্রোগ্রাম আর খাওয়া দাওয়া তো হবে, আর ওই জন্য এখন আর রিচ খাওয়া করতে চাইছি না একদমই। তো এই যে মুরগির ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, এখন হচ্ছে ডিমগুলো সব ছুলে নেবো। আর ডিমগুলো রান্না করে নিলাম কেন বলো তো, এই কদিন শনিবার তো ডিম রান্না হবে না, আর তারপর রবিবার থেকে লোকজন আসবে, তো ডিম রান্না হবেই না। আর ডিমগুলো বেশি দিন রাখলে না, এই মুরগির ডিমগুলো বেশি দিন রাখলে আমি দেখেছি কেমন নষ্ট হয়ে যায়, কেমন ছাড়াতে গেলে তখন চোকলা বাকলা উঠে আসে, কোনোগুলো শক্ত হয়ে যায়, কেমন একটা হয়ে যায়। মুরগির ডিমগুলো বেশি দিন রাখা যায় না। তো সেই কারণে ভাবলাম যে কটা ডিম হয়েছে চলো আজকে রান্না করে নিই। তো যেই ভাবা সেই কাজ, সিদ্ধ করে নিয়ে এখন ছুলে নিচ্ছে। তো চলো এরপর আমি ডিমের ঝোলটা করে নেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, আমি এখানে ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, কুয়াশা আলুটা ডিমের সঙ্গে সেদ্ধ করে নিয়েছিলাম, ঝোলটা বসিয়ে দিয়েছি। এখানে ডিমটা ভেজে রেখে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে হয়েছে এই যে লাউয়ের ডাঁটার চচ্চড়ি, আর তোমার করেছে হচ্ছে এই যে ভেন্ডি ভাজা, করলা ভাজা, আর সঙ্গে আছে হচ্ছে ধনে পাতা বাটা। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর ওদিকে পাম্প চলছে, তাই পাম্পের আওয়াজ আসছে। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি। তো এই যে এখানে দেখো তিরপল লাগানো হয়েছে, এই যে কলপাড়ে কুয়ার ওপরে, কুয়ার পাড়ে আর কি তিরপল লাগানো আছে। এখানে হচ্ছে এই জায়গায় হচ্ছে রান্না বান্না হবে, লোকজন যে আসবে প্রত্যেক দিনের খাওয়ার জন্য এই জায়গায় হচ্ছে রান্না বান্না হবে। রান্নার লোক টোক সব রাখা হচ্ছে, নিজে কিছু করতে পারবো না তাই সব লোক রেখে দিয়েছি, মানে নিজে যেহেতু কোনো কিছু করতে পারবো না এবার, তাই লোকজন রাখা হচ্ছে। রান্নার লোক রাখা আছে 4-5 দিন, রবিবার থেকে বুধবার পর্যন্ত লোক আছে, রান্না করবে। তারপরে দুদিন থাকবে লোকজন, সেটা নিজেরাই রান্না করে নেবো, অসুবিধা নেই। তো এখানে হচ্ছে রোজ দিনের খাওয়া দাওয়ার যে রান্না হবে সেটা হবে। আর এইখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এখানে প্যান্ডেল করছে, এই যে এই পিছনে উঠোনটাতে প্যান্ডেল হয়েছে। এখানে হচ্ছে খাওয়া দাওয়া হবে, রোজের খাওয়া দাওয়াটা এখানে হবে। আর এই সাইডটা কাপড় লাগাইনি কেন জানি না, তো এই সাইডটা কাপড়টা নামিয়ে লাগিয়ে দিতে বলতে হবে। এই সাইডটা ফাঁকা রেখেছি, এই সাইডটা কাপড়টা লাগাইনি এখনও, কেন লাগাইনি জানি না। তো এই সাইডটা বলতে হবে যে কাপড়টা লাগিয়ে দিতে, হয়তো ভাবছি যে রোজের খাওয়া দাওয়ার জন্য ওই জন্য কাপড়টা লাগাইনি, কিন্তু এদিকে হচ্ছে কাপড়টা লাগিয়ে দিতে হবে। তো এই জায়গাটা প্যান্ডেল করা হচ্ছে রোজের খাওয়া দাওয়ার জন্যে, তাই হচ্ছে এখানে প্যান্ডেল। আর এখান থেকে এই যে বাইরে যাওয়ার জন্য একদম এখান থেকে পুরো কাপড় লাগিয়ে দিয়েছে, এদিকে দেখ এদিক দিয়ে একদম ওই গেট পর্যন্ত পুরো কাপড় লাগিয়ে দিয়েছে। তো এই হচ্ছে ঘরের খাওয়া দাওয়ার প্যান্ডেল। আর যেটা অনুষ্ঠানের দিন প্যান্ডেল সেটা মাঠে হচ্ছে, সেটা এখনও এখন তোমাদেরকে দেখায়নি, মানে শুধু বাঁশ লাগানো হয়েছিল সেটা দেখেছি। প্যান্ডেলটা কমপ্লিট হয়নি, ওটা কমপ্লিট হোক তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে আবার এসছে কাজ করছে, তো ওই জন্য না ওই প্যান্ডেলটা কমপ্লিট হোক তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন আর ওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না। যাই হোক, তো এইটুকুটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম।